আজকে আমরা অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের দাঁড়াও কবিতার সম্পূর্ণ উত্তর সহ সাজেশন সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ এই ভিডিওতে আমরা এমসিকিউ, এসিকিউ, 2 নম্বর, 3 নম্বর এবং 5 নম্বর মানের সব রকমের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো জেনে নেব। তো চলো আমরা class 8-এর বাংলা বিষয়ে দাঁড়াও কবিতা শক্তি চট্টোপাধ্যায়ের লেখা এই সম্পূর্ণ কবিতাটি থেকে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন আর উত্তরগুলো দেখে নিই। ঠিক আছে, প্রশ্ন উত্তরগুলো অবশ্যই তোমরা ভালোভাবে মুখস্থ করবে এবং প্র্যাকটিস করবে। প্রথমে তোমরা কবিতাটি কয়েকবার রিডিং পড়বে, তারপর প্রশ্ন এবং উত্তরগুলো তোমরা মুখস্থ করে নেবে। এর মধ্যে থেকে তোমাদের সাধারণত পরীক্ষায় কিন্তু প্রশ্ন দেওয়া হয়। আর এই প্রশ্ন উত্তরের পিডিএফ ফাইল আমাদের sahaj lesson অ্যাপের মধ্যে দেওয়া থাকবে। অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। অ্যাপের মধ্যে তোমরা পেড কোর্সের মধ্যে কিন্তু এই সমস্ত ভিডিও আর পিডিএফগুলো পাবে। সেখানে সমস্ত সাবজেক্টের suggestion, question answer, model question paper, syllabus, marks division এই সব কিছুর ভিডিও আর পিডিএফ দেওয়া থাকবে। পিডিএফগুলো নিজেদের ফোনে কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। তো প্রথমে আমরা কিছু এমসিকিউ প্রশ্ন এবং তাদের উত্তর দেখে নেব। 1 নম্বর থেকে বলা হচ্ছে, দাঁড়াও কবিতাটির রচয়িতা হলেন শক্তি চট্টোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়, রূপসী বাংলা, রবীন্দ্রনাথ ঠাকুর। তো দাঁড়াও কবিতাটির রচয়িতা হচ্ছেন শক্তি চট্টোপাধ্যায়। 2 নম্বর হচ্ছে, কবি মানুষকে মানুষ হয়ে মৌমাছির, পাখির, প্রজাপতির না হাতির মতো পাশে দাঁড়াতে বলেছেন। তো কবি মানুষকে মানুষ হয়ে পাখির মতো পাশে দাঁড়াতে বলেছেন। 3 নম্বর দাগের প্রশ্ন হচ্ছে, কবির মতে মানুষ আজ বড় নিঃসঙ্গ, একাকী, একলা না নীরব? তো কবির মতে মানুষ আজ বড় একলা। এরপর তোমাকে সেই সকাল থেকে বন্ধুর মানুষের নিজের তোমার মতো মনে পড়ছে। তো তোমাকে সেই সকাল থেকে তোমার মতো মনে পড়ছে। নেক্সট হচ্ছে 5 নম্বর দাগে দাঁড়াও কবিতায় দাঁড়াও শব্দটি মোট 8, 9, 10, 11 বার পাওয়া যায়। তো দাঁড়াও কবিতায় দাঁড়াও শব্দটি মোট 9 বার পাওয়া যায়। এরপর অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর দেখে নেব। দেখো 1 নম্বর মানের প্রশ্ন। 1 নম্বর দাগে দাঁড়াও কবিতার কবির নাম কি? তো দাঁড়াও কবিতার রচয়িতা হচ্ছেন শক্তি চট্টোপাধ্যায়, ঠিক আছে, বা কবি হচ্ছেন শক্তি চট্টোপাধ্যায়। কবি কাকে পাশে দাঁড়াতে অনুরোধ করেছেন? তো কবি শক্তি চট্টোপাধ্যায় মানুষকে মানুষের পাশে দাঁড়াতে অনুরোধ করেছেন। 3 নম্বর দাগে মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও কার লেখা, কোন কবিতায়? তো উদ্ধৃতাংশটি কবি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা দাঁড়াও কবিতার অন্তর্গত। 4 নম্বর দাগে কবি কাদের ফাঁদ পাতার কথা বলেছেন? তো শিকারী যেমন ফাঁদ পেতে পশু পাখি ধরে, মানুষও তেমন গোপনে চতুরতার সঙ্গে অন্য মানুষকে চাইছে বিপদে ফেলতে, ঠিক আছে, অর্থাৎ মানুষই মানুষের জন্য ফাঁদ পাচ্ছে আর কি, অর্থাৎ মানুষই মানুষকে বিপদে ফেলছে। এরপর হচ্ছে আমরা কিছু দেখো 2 নম্বর, 3 নম্বর এবং 5 নম্বর মানে যে সমস্ত প্রশ্ন তোমাদের পরীক্ষায় দেওয়া হয় সেই ধরনের প্রশ্ন উত্তর দেখে নেব। তো প্রথম হচ্ছে মত শব্দ ব্যবহার করা হয় কখন? যুক্তির পক্ষে দুটি উদাহরণ দাও। তো মত একটি তুলনামূলক অব্যয়, দুটি বস্তু, বিষয় বা জীবের মধ্যে তুলনা করার সময় মত অব্যয়টি ব্যবহার করা হয়। এর দুটি উদাহরণ হচ্ছে গরু ঘোড়ার মতো জোরে দৌড়াতে পারে না। এরপর হচ্ছে আষাঢ় মাসে শরৎকালের মতো নীল আকাশ দেখা যায়। তো এরকম করে যে মত শব্দটা কোনো কিছুর মধ্যে মিল বোঝাতে এবং সাদৃশ্য বোঝাতে, ঠিক আছে, এবং তুলনা বোঝাতে ব্যবহার করা হয়। 2 নম্বর হচ্ছে কবি পাখির মতো পাশে দাঁড়াতে বলেছেন কেন? তো পাখি মুক্তির প্রতীক, উন্মুক্ত আকাশে পাখি একা এক প্রান্ত থেকে এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরে বেড়ায়, কোনো বাধা সে মানে না। এই সময়ে মানব সভ্যতা নানান দুঃখ যন্ত্রণার মধ্য দিয়ে অতিবাহিত হচ্ছে। কবি মানুষকে মানুষের দুঃখে মানুষের পাশে মুক্ত মনে দাঁড়াতে বলেছেন। এই বক্তব্য বোঝানোর জন্য কবি পাখির উপমা ব্যবহার করেছেন।
3 নম্বর হচ্ছে মানুষই ফাঁদ পাচ্ছে, কবি একথা কেন বলেছেন? মানুষ শব্দের সঙ্গে হ্রস্বই ধ্বনি যোগ করেছেন কেন? তো আমরা জানি যে মূলত প্রাণী শিকার করার জন্য ফাঁদ ব্যবহার করা হয়। আজকের মানব সভ্যতায় কোনো প্রাণী নয়, মানুষের হিংসার শিকার হয় মানুষ নিজেই, তাই কবি আলোচ্য উক্তিটি করেছেন। ঠিক আছে, অর্থাৎ মানুষ এখানে হ্রস্বই ধ্বনিটা যোগ করা হয়েছে কারণ মানুষ নিজেই কিন্তু অন্য মানুষকে বিপদে ফেলছে বা অন্য মানুষের ফাঁদ পাচ্ছে আর কি। তো মানুষের এই নৃশংসতার জন্য যে মানুষই কেবলমাত্র দায়ী তা জোর দিয়ে বোঝানোর জন্য কবি হ্রস্বই ধ্বনি ব্যবহার করেছেন। ঠিক আছে, এই ধ্বনিটা ব্যবহার করেছেন। তো তোমার মতো মনে পড়ছে এই পংক্তিটির অন্তর্নিহিত অর্থ কী? কবি এখানে তোমার মতো বলতে প্রকৃত মানব সত্তাকে বোঝাতে চেয়েছেন। বিশ্বজুড়ে মানুষই মানুষের জন্য ফাঁদ পাচ্ছে, এই এক মানুষই অন্য মানুষের দুঃখের কারণ হয়ে দাঁড়াচ্ছে। তাই কবির আজ সেই মনুষ্য ধর্মের কথা দিনরাত মনে পড়ছে যে মানুষ অসহায় দিনও দিন দুঃখী মানুষের পাশে এসে দাঁড়াবে। এসে দাঁড়াও, ভেসে দাঁড়াও এবং ভালোবেসে দাঁড়াও, এই পংক্তিটির বিশেষত্ব কী? তো এখানে আলোচ্য পংক্তিটির বিশেষত্ব নানাভাবে লক্ষণীয়। প্রথমত, এসে, ভেসে, বেসে তিনটি অসমাপিকা ক্রিয়াপদ এবং সম্পূর্ণ বাক্যটি তিনটি অসমাপিকা ক্রিয়াপদ দ্বারা গঠিত। দ্বিতীয়ত, শব্দগুলির মধ্যে একটি ছন্দগত মিল লক্ষ্য করা যায়। এরপর হচ্ছে মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও, এই উক্তির কারণ বুঝিয়ে দাও। তো বিশ্বের শ্রেষ্ঠ জীব হচ্ছে মানুষ, কিন্তু মানুষ আজ অসহায়, দুঃখী, একলা। অবাক করার ব্যাপার হলো মানুষের এই যন্ত্রণার কারণ কিন্তু মানুষ নিজে। স্বার্থপর, লোভ সর্বস্ব মানুষ আজ নিজ স্বার্থ চরিতার্থ করার জন্য অপর মানুষকে বিপদের সামনে নিয়ে আসছে। কবি বলেছেন আমাদের প্রকৃত মনুষ্য ধর্ম পালন করা মানুষের পাশে, মনুষ্য ধর্ম পালন করে মানুষের পাশে দাঁড়াতে হবে। ঠিক আছে। 7 নম্বর দেখা হচ্ছে মানুষ বড় কাঁদছে, কী কারণে কবি এই কথা বলেছেন? তো দাঁড়াও কবিতার মাধ্যমে কবি শক্তি চট্টোপাধ্যায় মানুষের বর্তমান অবস্থার কথা তুলে ধরেছেন। মানব জাতি আজ বড় বিপদের সম্মুখীন। আমরা জানি কান্না হলো দুঃখের বহিঃপ্রকাশ। মানুষ বড় কাঁদছে এই কথাটির মধ্য দিয়ে কবি সমগ্র জাতির দুঃখের কথা তুলে ধরেছেন। নেক্সট হচ্ছে 8 নম্বর দাগে কবি কাকে মানুষের পাশে দাঁড়াতে অনুরোধ করেছেন বলে তোমার মনে হয়? কবি শক্তি চট্টোপাধ্যায় রচিত দাঁড়াও কবিতায় কবি মানুষকেই তাদের হারিয়ে যাওয়া শুভ চেতনা, শুভ বোধ জাগরণের মধ্য দিয়ে মানুষের পাশে এসে দাঁড়াতে অনুরোধ করেছেন। এই বোধই পারে মানুষকে অমানসিক তথা বর্বর আচরণ থেকে মুক্ত করতে। তো দেখো আজকের এই ভিডিওতে আমরা তোমাদের class 8-এর বাংলা বিষয়ে দাঁড়াও যে কবিতাটি রয়েছে এই কবিতাটির কিন্তু আমরা সমস্ত রকমের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আলোচনা করলাম। এই প্রশ্নোত্তরগুলো অবশ্যই তোমরা ভালোভাবে মুখস্থ করে নেবে, তার সঙ্গে তোমরা কবিতাটি খুব ভালোভাবে রিডিং পড়বে, তারপর প্রশ্ন এবং উত্তরগুলো মুখস্থ করবে, ঠিক আছে? তাহলে কিন্তু তোমরা এই কবিতা থেকে যদি অন্য কোনো ধরনের প্রশ্ন দেয় প্রশ্নের উত্তর কিন্তু তোমরা লিখতে পারবে, ঠিক আছে? সাধারণত এর মধ্যে থেকে তোমাদের পরীক্ষায় কিন্তু প্রশ্ন দেওয়া হয় এই কবিতা থেকে। তো প্রশ্নোত্তরগুলো তোমরা কিন্তু মুখস্থ করে নেবে। আর এই প্রশ্ন এবং উত্তরের পিডিএফ ফাইল আমাদের sahaj lesson অ্যাপের মধ্যে দেওয়া থাকবে, অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে। অ্যাপের মধ্যে পেড কোর্সের মধ্যে কিন্তু এই সমস্ত প্রশ্ন এবং উত্তরগুলো দেওয়া থাকবে।
তো সেখান থেকে তোমরা এগুলো নিতে পারো। সেখানে সমস্ত সাবজেক্টের suggestion, question answer, model question paper, syllabus, marks division এইসব কিছুর ভিডিও আর পিডিএফ কিন্তু থাকবে। ওকে, আর যদি এই চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনে প্রেস করে অল অপশানটি সিলেক্ট করবে, ভিডিওতে লাইক করবে, ভিডিওটিকে বন্ধু বান্ধবের সঙ্গে অবশ্যই শেয়ার করবে, ঠিক আছে, এবং কমেন্ট বক্সে নিজেদের মতামত লিখে জানাবে। তো আজকে আমরা ভিডিওটিকে এখানেই শেষ করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।